থাকলেও আছে নানা সংকট। অপরিকল্পিত নগরায়নের ফলে ও ধনী তোষণের নীতিতে লুটেরা পুঁজির স্বার্থে রাষ্ট্র পরিচালিত হওয়াতে এই সংকট তৈরি হয়েছে। বন্ধুগণ, এই যানবাহন সমূহকে উচ্ছেদের জন্য বিভিন্ন সময় নানা মিথ্যা প্রচারণা চালানো হয়েছে। বিদ্যুৎ সংকট, বিদ্যুৎ চুরি, যানজট, দুর্ঘটনা সহ নানা অভিযোগ দেয়া হয়েছে, যা সরকারি তথ্য উপাত্তের মধ্য দিয়েই ভুল হিসেবে প্রমাণিত হয়েছে।
হ্যালো হ্যালো হুম হুম করেন।
এই সকল যানবাহনের নকশাজনিত ত্রুটি আছে। এই ত্রুটি নিরসনে বুয়েটের গবেষণার মাধ্যমে একটি নকশা প্রস্তাব করা হয়েছে, কিন্তু বিআরটিএ কর্তৃক লাইসেন্স প্রদানের নিশ্চয়তা বা এই বাহন সমূহকে নিবন্ধনের আওতায় এনে বিনিয়োগকৃত পুঁজি নিরাপদ না করায় নকশার ত্রুটি সংশোধন করে এই সব বাহন তৈরি নিশ্চিত করা যাচ্ছে না।
হুম করেন। হ্যাঁ, আমি তো করবে ভিডিও হ্যাঁ, গাড়ি সার্ভিস। আপনার টাইম নাই।
সাংবাদিক বন্ধুগণ, এই সব যানবাহনের সমস্যা সংকট নিরসনে শুধু যানজট, বিদ্যুৎ ব্যবহার বিবেচনায় নিয়ে সমাধান খুঁজলে সমস্যার সমাধান হবে না।
পড়াশোনা আছি, একটু পরে আপনাকে ফোন করি, একটু পরে করেন, কত পরে।
দেশের কর্মসংস্থান, অর্থনীতি, মানবিক বোধ, কালচার, নগরায়ন, আইন ব্যবস্থা সহ সার্বিক বিষয়কে বিবেচনায় রেখে সংকট উত্তরণে সমাধান তৈরি করতে হবে। অন্যথায় সমস্যার সমাধান করতে গিয়ে নতুন নতুন বৃহৎ সমস্যা ও সংকট তৈরি হবে। সার্বিক বিবেচনা থেকে আমরা সমস্যা ও সংকট নিরসনে বারো দফা দাবি নির্ধারণ করেছি। সমস্যা সংকট নিরসনে আমাদের দাবিসমূহ: এক, দেশের সড়ক উপযোগী নকশায় আধুনিকায়ন সহ ব্যাটারি চালিত যানবাহনের বিআরটিএ কর্তৃক লাইসেন্স ও যৌক্তিক রুট পারমিট দিতে হবে। চলো চালকদের ড্রাইভিং লাইসেন্স প্রদান করতে হবে। তিন, ব্যাটারি চালিত যানবাহন চলাচলে নীতিমালা প্রণয়ন করতে হবে। চার, শ্রমিকদের ওপর সব জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, হয়রানি বন্ধ করতে হবে। শ্রমিক প্রতিনিধিদের সমন্বয়ে সড়ক ব্যবস্থাপনা ও পরিকল্পনা কমিটি গঠন করতে হবে। সড়কের লেন পদ্ধতি সচল ও সার্ভিস লেন এবং চার্জিং স্টেশন নির্মাণ করতে হবে। শ্রমিক নেতৃবৃন্দের নামে মিথ্যা হয়রানিমূলক সব মামলা প্রত্যাহার করতে হবে। জীবিকা সুরক্ষা আইন প্রণয়ন ও ব্যাটারি চালিত যানবাহন সংক্রান্ত সব রিট দ্রুত নিষ্পত্তি করতে হবে। ব্যাটারি চালিত যানবাহনকে গণপরিবহন ও শিল্প হিসেবে স্বীকৃতি দিতে হবে। অসৎ বাজার সিন্ডিকেট ভেঙে রিকশা যন্ত্রাংশ সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে হবে।
এগারো, শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। বারো, দেশের অর্থনৈতিক ও মানবিক বিবেচনায় ব্যাটারি চালিত যানবাহনের পুঁজিকে নিরাপদ করে পর্যায়ক্রমে প্যাডেল চালিত বাহনের অমানবিক শ্রম থেকে মানুষকে মুক্ত করতে হবে। এই বারো দফা দাবিতে আমরা আমাদের জাতীয় সম্মেলন অনুষ্ঠিত করব। রাষ্ট্রের শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হলে শোষণহীন রাষ্ট্র গঠন ছাড়া বিকল্প নেই। তাই আমরা আমাদের জাতীয় সম্মেলনের স্লোগান নির্ধারণ করেছি, শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় শোষণহীন রাষ্ট্র গড়। হাসিনা সরকারের পতনের এক দফা প্রথম ঘোষিত হয়েছিল প্রেস ক্লাব থেকে কারফিউ ভেঙে শুরু হওয়া দ্রোহযাত্রা নামে সাধারণ মানুষের জনস্রোত থেকে এই কেন্দ্রীয় শহীদ মিনারে গণ অভ্যুত্থানের শোষণ বৈষম্যহীন রাষ্ট্র গড়ার চেতনাকে ধারণ করে আমরা সেই কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের সম্মেলন অনুষ্ঠিত করব আগামী চার ফেব্রুয়ারি। সাংবাদিক বন্ধুগণ, রিক্সা ভ্যান ইজিবাইক শ্রমিক ইউনিয়নের দ্বিতীয় জাতীয় সম্মেলন উদ্বোধন করবেন চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যবৃন্দ। আমাদের সম্মেলনে তেষট্টি জেলার শ্রমিক সদস্যবৃন্দ সহ সারা দেশের শ্রমিক জনতা অংশগ্রহণ করবে। সম্মেলনে উন্মুক্ত কাউন্সিলের মধ্য দিয়ে সাংগঠনিক এজেন্ডাসমূহ সর্বস্তরের শ্রমিকের সমর্থনের সিদ্ধান্ত গৃহীত হবে। আমরা প্রত্যাশা করছি জাতীয় সম্মেলনের উদ্বোধনী শ্রমিক সমাবেশ সকলের অংশগ্রহণে শ্রমিকদের বারো দফা দাবির মহাসমাবেশে পরিণত হবে। সাংবাদিক বন্ধুদের মাধ্যমে শ্রমিকদের অধিকার আদায়ের এই কর্মসূচি সূচির সংবাদ দেশবাসীর কাছে পৌঁছে যাবে আশা করছি। ধন্যবাদ সহ আব্দুল কুদ্দুস, সাধারণ সম্পাদক, রিক্সা ভ্যান ইজিবাইক শ্রমিক ইউনিয়ন।